আমার ভিডিওটা দিতে একটু লেট হয়েছে, তো আমি জন্মাষ্টমীতে আমাদের গোপু সোনাদেরকে অভিষেক করাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই বাড়ির সবাই মিলে আমরা এই গোপু সোনাদেরকে অভিষেক করিয়েছি। আর তো ভিডিওটা আমার আজকে লেট হলো দিতে, তো যাই হোক তোমরা কিন্তু অবশ্যই দেখবে পুরোটা, আর কেমন হয়েছে কি হয়েছে কমেন্ট করে জানাবে। তো ওদেরকে দেখো একসাথে একটা থালা, বড় থালাতে নিয়ে নিয়েছি। আর এখানে সব দই, দুধ দিয়ে চন্দন সমস্ত কিছু একসঙ্গে করে নিয়ে, তো এই যে আমার যা ও দিচ্ছে এখন, আর সব কিছু দিয়ে ও গরু চন্দন, ঘি, মধু, দই, দুধ দিয়ে অভিষেক করানো হচ্ছে। আর এদিকে আমাদের বাবু সোনাও অভিষেক করাচ্ছে, বলে আমিও করাবো। তো এমনিতেও আমাদের বাবু সোনা সবসময় ঠাকুর পুজো নিয়ে থাকে সবসময়, আর গোপালদেরকে ভীষণ ভালোবাসে ও। তো এখনে অভিষেক করাচ্ছে।
করবে না নাকি? এখন হবে তো।
আর আমাদের এই যে তুল, ও হচ্ছে ভোর পাঁচটার সময় উঠেছে, উঠে সমস্ত কিছু রেডি করেছে, ফুল টুল এনেছে, তারপর সব সব রুমের থেকে সবাই রুমে রুমে গোপাল থাকে তো, তো গোপালদেরকে সবাই রুমে রুমের থেকে এনেছে। আর অনেক কিছু করেছে, ঠাকুর সাজানো, তারপরে বেলুন ফুলানো, তারপরে বেলুন দিয়ে সাজানো, তো খুব মানে ওই করেছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন গোপালদেরকে ও অভিষেক করাচ্ছে।
এই আঙুলটা লাগাইতে লাগে না। এই আঙুলটা লাগাইতে না পারো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম।